থামো থামো থামো, কি বলছে জানো? এ আমি এক কেমন মাতাল জানাইয়া সে চার দিন আগে মদ কিনবো বলে বেড়াইছি বাড়ি থেকে। তাই এইদিকে গেলাম তাও পাইনি মদ, এইদিকে গেছি তো এইদিকে তো কাউ খেয়ে পেলাম না দেখতে। একশোটা খাবো বলে বসি জানো। এইদিকে আছে যাবো তা গিন্নির সাথে দেখা করে আসতে হবে, নাহলে কি বলছে এমন মার দিবে না তো বুঝতে পারবো। এই লোকটা জানলে মনে হয়। তা কি বলছে জানো, এই মদ ফদ যদি সরকার থেকে দিত না খুব ভালো হতো, এমনি এমনি বেড়াই হতো না, বাড়িতে বসে বলতাম খেতাম। কি বলছে জানো, সরকার যেমন রেশনে চাল দিচ্ছে, আটা দিচ্ছে, তেল দিচ্ছে, আরো দিচ্ছে। তা কি বলছে জানো, এ যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশনের দোকানে, মদ কেন পাবো না আমরা রেশনের দোকানে। থামো থামো, এই গান করতে গেলে যেন কি হবে, এই আমার গিন্নি গরম ভাত একবারে দিবে। বাড়ি গিয়ে দেখি গা মদ তো পেলাম না, তুই করে ভাত খেতে পাই বাড়ি গিয়ে, দেখি গা বাড়ি গিয়ে কি করছে গিন্নি।
এ থামো থামো থামো, কি করবো গো, ঘরের খিটকির পরকে বলতে নাই। চার দিন আগে নামনি বেরিয়ে গেছে মদ কিনতে, ঘরে কি আছে কি না আছে দেখা যায় কোনো সিন নাই গো। কি বউ খেতে বেরিয়ে বাকি না খেতেই বেরিয়ে বাকি, ও শুধু মদটা হলেই হইলো। হ্যাঁ, তাহলে এই নামুনির ভাত কে খেতে আছে গো? ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, দেওরের ভাতে বেগুন সানামা মজা লেগেছে। একবার মারলে দুইবার মারলে কাঁচা কঞ্চিতে, এবার মারলে না হলে দেব বড় বাবুকে। থামো থামো থামো, সেই চার দিন আগে তো বেরিয়ে গেছে, কিছুই তো নাই, কি করব? রান্না তো করতে হবে, সে নামুন তো এখনো এলো না।
এ গিন্নি বাড়িতে আছিস?
ওই দেখো সেই নামুনি এসেছে মনে হচ্ছে।
আরে দরজা খুল রে। এ গিন্নি আমারে, গিন্নি আমারে, দরজা খুলনা রে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। গিন্নি আমারে, দরজা খুলনা রে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। ওরে গিন্নি,
কি বলবো গো, এত মদ খেয়েছে, দরজা খোলা আছে তাও চোখে দেখতে পেছে না।
আরে মদ খাইনি রে।
বলছে মশার কামড়ে দাঁড়িয়ে আছে, আমি দরজাটা খোল না রেখে। ওইটা দরজা খোলা দেখতে পেছো না চোখে?
আরে তো দরজা খুললি তুই
হ্যাঁ, তা খোলা তো চোখে দেখতে পেছো না?
ও দেখিনি।
ও
এ ভাতটা দিয়ে দিছিস?
হ্যাঁ, ভাত এনেছি,
দে দে তো করে দে, তাদের দে খেলি।
ভাত খাবা?
হ্যাঁ
ঠিক আছে দাঁড়াও,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দিবি, বস বসে দিবি।
হ্যাঁ এখানে ঘুরো, এই ঘুরো, ভাত দিব।
হ্যাঁ দে দে দে। আরে গিন্নি, এ গরম ভাত এখা থেকে নামে দিলি নাকি রে? গরম ভাত দিলি?
ভাত কেমন লাগলো খেতে? ভালো লাগলো না?
আরে বাবা রে, ভালোই তো লেগেছে, আর খাবোই না মনে হচ্ছে এবছর আর।
আর খাবাই না?
না
তা তোমার সামনায় আর চার দিন আগে বেরিয়ে গেছো তুমি, বাড়িতে কি আছে কি না আছে কিছু খোঁজ খবর আছে তোমার?
কোথায় গেছিলাম কেন রে, কি নাই রে তোর?
বাড়িতে চাল নাই, ডাল নাই, লবণ নাই, হলুদ নাই, কাঁচা লঙ্কা নাই,
আনতে হবে?
তাহলে আসতে হবে না?
তা ব্যাগটা যা টাকা ফাকা যা আছে লিয়ে আমি এনে দিচ্ছি।
তা টাকা বাবা মানে তো আমার কাছে হ্যালো, এ নামের কথা দেখো গো, মেয়ে ছেলেকে দেখো টাকা থাকে?
কেন টাকা নাই তোর কাছে?
হ্যাঁ, ওরা যদি না টাকা দেয় তাহলে মেয়ে ছেলেকে টাকা থাকবে? তাহলে এমন ভাতের ভাত কে খাবে বলো তো?
আরে তুই লক্ষ্মী ভান্ডার ঢুকে নে,
লক্ষ্মী ভান্ডার এখনো ঢুকে নে না,
ঢুকে নে। কেন আগেকার মাসেরটা
ও মাসেটা তুলি নিখনে না,
তুলিস নে? তা দেখ চালের পাতায় ফাতায় যদি খুঁজা ফাঁকা দিয়ে দিবি
দাঁড়া মনে করে আমি। হ্যাঁ আছে, হ্যাঁ কত টাকা আছে?
আছে ক টাকা
ওই গোটা কুড়ি টাকা হবে।
যা আছে লিয়ে আয়,
ঠিক আছে তুমি দাঁড়া, আমি ঝোলাটার টাকাটা নিয়ে আসছে।
তাড়াতাড়ি লিয়ে আয়। গিন্নি আমার এইদিকে ভালো, লক্ষ্মী ভান্ডার টাকা তুললে দেয় আমি মদ খাই, কিচ্ছু করিনি। এমনি যদি গিন্নি সবাই পায় না তা ভালোই হবে। দেখলে তো গরম ভাত কেমন করে দিয়েছে।
বললো এই নাও, এর মধ্যে টাকা আছে, বাজার কি কিনে আসবে জানো?
হ্যাঁ বল, ঠিক আছে। হ্যাঁ
আলু নিয়ে আসবা, তেল নিয়ে আসবা, লবণ নিয়ে আসবা, লঙ্কা নিয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এত বড় মাছ নিয়ে আসবা।
অত বড়?
হ্যাঁ
ঠিক আছে, অত বড় মাছ আনবো। যদি না হয় তাহলে ওই তোর জন্ম সার্টিফিকেট দিবি, তোর নামে রেজিস্ট্রি করে দেবো, তোকে বিক্রি করে দেবো।
তুমি তার
দিলে আনবো। কুড়ি টাকা দিয়েছিস?
কুড়ি টাকা তো হবে না,
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, তুই বাড়ি যা, আমি আনছি বাজার।
তুমি তাড়াতাড়ি বাজারটা নিয়ে এসো, আমি জল গরম করছি গা।
ঠিক আছে আনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বলছে জানো গো? এই সকাল হলে শুনতে হয় রে, সকাল হলে শুনতে হয় রে গিন্নির কত ফরমাসি, বিয়ে করে কি যে জ্বালা বুঝেছি আমি।
সকাল হলে শুনতে হয় রে গিন্নির কত ফরমাসি, বিয়ে করে কি যে জ্বালা বুঝেছি আমি। এ থামো থামো থামো, কি বলছে জানো? এই গিন্নি যদি কিছু দরকার হয় কেমন করে লেয় জানো? এ গায়ে হাত বুলি, মাথায় হাত বুলি, কি বলছে জানো? এই আদর করে গিন্নি বলে ও প্রাণে স্বামী, এ বাজারেতে ব্যাগ নিয়ে যাও তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি। আদর করে গিন্নি বলে ও প্রাণে স্বামী, বাজারেতে ব্যাগ নিয়ে যাও তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি। থামো থামো, এ বাজার মোটামুটি কমপ্লিট করে ফেলছি জানো। এই বড় বড় কাতলা সাইজ জানো গো, লোভে লোভে কিন্তু টাকাই হয়নি। মনে করলাম তিনটি, দুইটি দুটো করে চারটি নেবো, হইলো না তো। কোন রকমে তিনটি হয়েছে, তো আবার দু কেজি ওজন, তিনটে কুড়ি টাকা। তাই এই তিনটি মাছের মধ্যে আমি খাবো দুইটু আর গিন্নিকে দেবো একটা। মেয়ে ছেলের বুদ্ধি নাই, বুঝতে পারছি না? ওকে একটা দেবো, আমি দুইটু খাবো। দেখি বাড়িতে বাজারটা দিই, দিয়ে খাওয়া দাওয়া করে বেড়াবো মদ কিনতে হওয়া। গিন্নি এলে তোর বাজার সব এনেছি দেখিলে।
বাজার নিয়ে এসছো? হ্যালো, বাজার সবই নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা বড় বড় তিনটে মাছ আছে।
একটা একটা কম কেন?
আরে বলিস নে, তুই যা টাকা দিয়েছে আর এক মাসের মধ্যে বাড়ি বিক্রি দিতে হবে।
কেন?
ও তোকে বুঝতে হবে না, আমি দেখে নেবো।
শোনো শোনো, আমি তাহলে এটা ধুইয়ে বেছে রান্না করছি, তুমি তাড়াতাড়ি স্নানটা করে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাই চান করি চেল্লাম আর এলাম, চেল্লাম আর এলাম, তাড়াতাড়ি করবি রান্না।
হ্যাঁ তাড়াতাড়ি এসো, হ্যাঁ তাড়াতাড়ি।
হ্যাঁ আসছি।
হ্যাঁ হাই গো, তিনটে মাছ নিয়ে এসছে। এবার কাকি বা দিব আর আমি বা কি খাবো? তাকে দেবো একটা, আমি খাবো দুটো। আসুক আজকে, আজকে ও আর কি একদিন আমার হয়।
হ্যাঁ বলো।
হয়েছে, তাড়াতাড়ি দেখে ধৈর্য ধৈর্য না, চার দিন খাইনি।
হ্যাঁ হয়ে গেছে, এখানে বসো।
আরে গিন্নি, এ মাছ তিনটে আইলাম,
কি হলো? কি হয়েছে?
তিনটে মাছ এনে আমাকে দুইটি দুটো একটা খাবি।
আমি কষ্ট করে রান্না করলাম, চোখ যেমন জল বেরিয়ে গেছে রান্না করতে গিয়ে।
ও জল বেরিয়ে গেছে,
হ্যাঁ তুমি একটা খাবো, আমি দুটো খাবো।
তা হবে না। এই আমি ওই রাস্তাতে যেতে গিয়ে ওইখানে একটা বড় কাজ করেছিল, পা পরে পা ফেলে গেছে, পা কেটে গেছে।
এ
আমি দুটো মাছ খেয়ে যে রক্ত বাড়াবো, আর তুই বলছিস দুটো খাবো?
করতে তোমার বা কেটে যাবো, দেখা তো আমাকে দেখি।
ও তুই দেখতে হবে না।
তোমার তো মিথ্যে কথা বলছো কেন?
এই নে শুন শুন, বল বল বল।
এই শোনো শোনো, দুটো মাছ খেতে গেলে শর্ত মানতে হবে একটা।
হ্যাঁ শর্ত, তুই যা বলবি সবে আমি রাজি আছি, দুটো মাছ আমি খাবো।
হ্যাঁ রাজা আছে তো?
হ্যাঁ বল বল।
শর্তটা শোনো, আজ থেকে আমাদের কালা বাবা অভিনয় করতে হবে।
আজ থেকে?
হ্যাঁ, যে আগে কথা বলবে সে খাবে একটা, আর যে পরে কথা বলবে সে খাবে দুটো।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলের বুদ্ধি খো, আমি দুটো খাবো খাবো খাবো। তাকে নিয়ে শোন, এখন থেকে চালু করে দিব, চালু করছি।
বলো। হ্যাঁ এখন থেকে চালু চালু।
এ ওয়ান টু স্টার্ট গো। পা পা পা
না
পা পা
না
পা পা
না
পা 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 পা
না
পা
যাক, আমার মেয়ের বিয়ে দিচ্ছে দু বছর হলো, আজ চড়ক পুজো, তাই আমাকে মেয়ে জামাই চড়ক পুজো দেখতে আসতে বলেছে। তাই আমি এখন মেয়ের বাড়ি যাব চড়ক পুজো দেখতে।
পা পা
তাই এখন মেয়ের বাড়ি যাই। এই তো আমি মেয়ের বাড়ি পৌঁছে গেছি। আমি আমার মেয়েকে দেখে দেখি মেয়ে বাড়িতে আছে না কোথায় গেছে না আছে, গ্রুপে গিয়েছে কি জানি। ও মা ললিতা,
পা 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 পা
ও মা ললিতা, দরজাটা
মা মা
পা পা পা।
না
ও মা ললিতা, এত দেরি করছি। ও মা ললিতা, এলে
না না না
তো বাবা,
পা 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 পা
ও মা, আমার জামাইয়ের কি হলো গো? আমি ভালো জামাই নাকি বিয়ে দিলাম আমার মেয়ের গো।
পা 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 পা
মা, আমার জামাইয়ের কি হয়েছে মা?
না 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 না
না না না না না, শোন মা, তোরা এরকম করছিস কিনা আমি তো কিছুই বুঝতে পারছি না।
না
তোদের পাড়ায় তোদের পাড়ায় সেই বড় ডাক্তারটা আসে না, তো আমি ওইখানে দেখিয়ে নিয়ে আসছি। কি কি হয়েছে মা? ও মা, কি হয়েছে? চ আমার সঙ্গে, আমার সঙ্গে চ তুই ডাক্তারখানায় চ।
না।
পা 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 পা।
ওগো শুনছো গো, আমি কিন্তু ও লন্ডন গিয়েছিলাম। লন্ডন থেকে আমি ডাক্তার হয়েছি, সে বড় ডাক্তার, সেকেন্ড হ্যান্ড ডাক্তার। আমি কিন্তু সব রোগ সব ভালো করতে পারি। তোমাদের এখানে একটা পেশেন্ট ফেশেন্ট আছে নাকি? দেখি ভালো করে দেবো। তা যাই হোক, ওরে একবার টেনি ধরে, টেনি ধর, পড়ে যাবো, টেনি ধর। আমার টেনি ধরার নাম কেন দিয়েছে জানো? আমার প্লেটটা বেরিয়ে গেছে তো লণ্ঠন গিয়ে দিয়ে আমি সামনে দিকে পড়ে যায়। হ্যাঁ, তার লেগে বলেছি ওরে পেছনটা টেনে ধরিস, ওরে একবার টেনে ধর, টেনে ধর।
ডাক্তার বাবু,
তা যাই হোক, এখানে আমি একটা তো চেম্বার খুলেছি, এখনো পর্যন্ত রুগী আসেনি।
ও ডাক্তার বাবু,
দেখা যাক রুগী এসছে নাকি।
ও ডাক্তার বাবু, আমার জামাই আর মেয়েকে দেখুন তো কি হয়েছে, আমরা কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, কি হয়েছে কিছু বুঝতে পারছেন না?
না না, আমি কিছু
ও আমি সব ঠিক করে দেবো। হ্যাঁ দেখছি। এই কম্পাউন্ডার, আমার ট্যাপিসটা দে তো।
দিচ্ছি, একটু দাঁড়ান।
দেখো, তোমার নাম কি?
না।
ওরে না টেনি ধর, এরকম না করছে। তাহলে ছেলের কাছে যায় দেখি কি বলে। ছেলের নামটা জিজ্ঞেস করে লিখতে হবে তো। ওগো ছেলের নাম কি? ওরে টেনি ধর, সামনে পড়ে যাবো, টেনি ধর।
ও ডাক্তারবাবু, ওরা ব্যায়াম করছে তো, আমি ওদের নাম বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলে দাও তো, খাতায় লিখতে হবে তো।
এইটা আমার জামা, এটা আমার জামাই বাবা ফুটু বটল,
হ্যাঁ, ফাড়া ফুটু পটল, ওরে একবার টেনে ধর। মেয়ের নাম?
আর ওইটা ওইটা আমার মেয়ে, মেয়ের নাম ললিতা।
হ্যাঁ, ললিতা। ও যে ব্যথা করে সেই ললিতা।
হ্যাঁ,
ও ঠিক আছে, আমি কিন্তু গোড়া থেকে চেক করবো।
তাই করুন, তাড়াতাড়ি করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ডাক্তারবাবু, আমাকে চেক করতে বলেছি, আমার মেয়ে আর জামাইকে চেক করতে বলেছি।
কি হলো? ও আমি মেয়ে জামাই তো, আমি গোড়া থেকে চেক করি।
হ্যাঁ,
আমি গোড়া থেকে চেক না করলে ভালো করতে পারিনি।
গোড়া থেকে চেক করুন, তাই না?
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি। ওরে টাকা করিস না, ওষুধ ইঞ্জেকশন দিব, সব ভালো হয়ে যাবে। যা হোক, জটিল কেস গো, বহুত পয়সা খরচা হবে, দিতে পারবে তো?
ও ডাক্তারবাবু, পয়সার জন্য আপনি চিন্তা করবেন না, আর যত খরচ হবে আমি করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওরে টেনে ধর, ফুস করছে রে, একজনে আপা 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 করছে, একজনে ফুস করছে। তা ঠিক আছে, এই কম্পাউন্ডার একটা ইঞ্জেকশন দিতে হবে।
ভালো করে ভালো করে দেখুন।
ও সিরিজটা দে তো।
কোনটা ডাক্তারবাবু, কুকুরকে দেয় ওইটা না গরুকে দেয় ওইটা?
ওই কুকুরকে দেয় ওইটা, কুকুরকে দেয় ওইটা।
ঠিক আছে,
হ্যাঁ, একটু ডোজটা বেশি করে দিবি, পঞ্চাশ এম এল দিবি।
একটু বেশি হয়ে গেছে, ষাট হয়ে গেছে, ষাট।
ষাট হয়ে গেছে, ও কোনো ব্যাপার না, ঠিক আছে। তোমার জামাইকে ধরো গো একটু, নাহলে ব্যথা হবে।
ও ধরতে হবে।
হ্যাঁ,
ওই বাবা জামাই,
ওরা টেনে ধরে, ওরা টেনে ধর। কম্পাউন্ডার একটা তো দেওয়া হলো, আর একটা ওষুধ ভরে দে।
ও ডাক্তারবাবু
এই ডোজটা একটু বেশি করে দিবি,
হ্যাঁ হ্যাঁ
কত?
ওই একশো এম এল দিয়ে দিবি।
ঠিক আছে। হ্যাঁ
ভালো করে দিবেন ডাক্তারবাবু, আমার একটু ভয় ভয়।
এলেন ডাক্তারবাবু, একটু বেশি বেশি হয়ে গেছে, দেড়শো।
দেড়শো হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা দেড়শোই লাগবে, এর একটু বেশি রোগ আছে তো। মেয়েকে ধরো তো, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। দুটো খাবে, দুটো খাবে, দুটো খাবে।
ও মা, কি বলছে, ইন্ডাস্ট্রি না দিতেই ভালো হয়ে গেল।
কি হলো মা? ও মা, আমরা অভিনয় করছিলাম, আমরা কালা বাবার অভিনয় করছিলাম।
কিসের অভিনয় রে? বাবু অভিনয় মানে?
হ্যাঁ শুনো মা, কিসের লেগে অভিনয় করছিলাম জানো?
হ্যাঁ বল, কিসের লেগে?
তোমার জামাই বাজার থেকে তিনটি মাছ নিয়ে এসেছিল, দিয়ে হ্যাঁ দিয়ে আমি বলছিলাম দুটো খাবো, তোমার জামাইকে একটা দিয়েছিলাম, তোমার জামাই বলছে দুটো খাবো।
হ্যাঁ ও মা,
ওই তার জন্য আমরা শর্ত রেখেছিলাম যে আগে কথা বলবে সে খাবে একটা, আর যে পরে কথা বলবে সে খাবে দুটো।
ও তাই, ও এর জন্য আমি এতক্ষণে বুঝতে পারলাম।
হ্যাঁ
তা শোন মা, তুই জামাইয়ের কাছে হেরে গেছিস, তাই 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 বল হেরে গেছিস।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি হেরে গেছি, আমি তো হেরে গেছি।
জামাইকে তুই দুটো মাছই দিস মা, আর তুই একটাই খাস।
হ্যাঁ তাই দেবো দুটো মাছ মা, আমি একটাই খাবো।
শোন মা, দেখ আর ঝোল ঝামেলা ঝগড়াঝাটি করিস না।
হ্যাঁ মা। না মা।
আমি মেলা বাজার নিয়ে এসেছি, চার মাস যাবে, বুঝলি?
হ্যাঁ সঞ্জয় মা, তুমি
হ্যাঁ মা,
কি বলো বাবা?
থাকো আর কি।
না বাবা, থাকলে চলবে না, তোমার শ্বশুরের বড় ব্যবসা, বুঝলে? ও মা, তুই বাবাকে একবার দেখতে যাস মা, যাস যাস।
হ্যাঁ মা, হ্যাঁ মা যাবো, হ্যাঁ এই চৈত্র যাবো মা।
ও বাবা ফুটু মন্ডল, শ্বশুর বাবাকে একবার দেখতে যেও।
হ্যাঁ হ্যাঁ বলো। ঠিক আছে যাবো, তুমি ভালোভাবে যাইও। ঠিক আছে।
হ্যালো শোনো শোনো, এখানে তো হয়ে গেল ইন্দাসিন তো লীলা, চলো বাড়ি যাই আমরা।
বল বল। হ্যাঁ হ্যাঁ, তা তুই চল, আমি গেছি, চ।
ঠিক আছে।
এই এত দূরের গান হলো সমাধান।